আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে আপনার জীবনের সঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবন সঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। আপনি যদি খুব মডার্ন, স্টাইলিশ, কর্মহীন মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চান, তবে তার লাইফস্টাইলের জন্য ব্যয় আপনাকেই করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপের স্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে বিয়ে করতে যদি চান, তবে আপনাকে মেনে নিতেই হবে তার মুখের ছোট ছোট ব্রণের দাগ কিংবা গর্ত দেখে আপনি কোনোদিন তাকে বলতে পারবেন না ওই যে স্টাইলিশ মেয়ের মতো তুমি হওনি। কাউকে কারো মতো করে বানানো যায় না। সবাই একটি নিজস্ব সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যেমন মেয়ে চান তেমন মেয়েকেই বিয়ে করুন। মাটির পুতুল ভেঙে নতুন করে গড়ানো যায়, কিন্তু মানুষ নয়। একই মানুষের মধ্যে আপনি কারিনা, জরিনা, মিশেল ওবামা, সিদ্দিকা কবির সবাইকে চাইতে পারেন না, কারণ আপনি নিজেও একই সাথে শাহরুখ খান, বিল গেটস কিংবা টমি মিয়া নন।